হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে টিচিং হোমের পক্ষ থেকে স্বাগতম। পানি উন্নয়ন বোর্ড উধ্বর্তন হিসাব সহকারী অনুষ্ঠিত পরীক্ষা আট ছয় দুই হাজার চব্বিশ। এক নম্বরে বানান শুদ্ধ করে লিখুন। বুদ্ধিজীবী বুদ্ধিজীবী, মুমূর্ষ মুমূর্ষ, মুহূর্ত মুহূর্ত। দুই নম্বরে এক কথায় প্রকাশ করুন। পঞ্চাশ বছর পূর্ণ হওয়া উৎসব সুবর্ণ জয়ন্তী। পান করার ইচ্ছা পিপাসা। বেশি কথা বলে যে বাচাল। উপকার অপকার করে যে কৃতজ্ঞ। তিন নম্বরে সন্ধি বিচ্ছেদ করুন। প্রত্যেক প্রতিযোগ এক, অত্যন্ত অতিযোগান্ত, স্বাধীন সহযোগ অধীন। চার নম্বরে ট্রান্সলেটিং টু ইংলিশ। সে চা অপেক্ষায় দুধ বেশি পছন্দ করে। উত্তর হবে He prefers milk to tea. সে সাঁতার কাটতে জানে না। উত্তর হবে He does not know how to swim. এক হাতে তালি বাজে না। উত্তর হবে He takes two to make a equal. পাঁচ নম্বর Filling the gaps with appropriate preposition. They have been living in Dhaka twenty thousand. Answer হবে since. The chair is made wood. Answer হবে of. He is blind, his son's fault. Answer হবে টু। ছয় নম্বর Transform the following sentence as direct. Only Allah can help us. Negative. উত্তর হবে None but Allah can help us. He is too weak to work. Complex. উত্তর হবে He is so weak that he can not work. They elected him captain. Possessive. উত্তর হবে He was elected captain by them. Momo is more beautiful than any other girl in the class. Positive. উত্তর হবে No other girl in the class is as beautiful as Momo. সাত নম্বরে একটি বোনাস অ্যাকাউন্টে ছয় বছরের টাকা দ্বিগুণ হয়, ওই অ্যাকাউন্টে শতকরা সুদের হার কত? মনে করি আসল একশো টাকা, আট বছর পর মুনাফা আসল হয় একশো গুণন দুই টাকা সমান সমান দুইশো টাকা। আট বছর পর মুনাফা হয় দুইশো বিয়োগ একশো টাকা সমান সমান একশো টাকা। একশো টাকা ছয় বছরের মুনাফা একশো টাকা, একশো টাকায় এক বছরের মুনাফা একশো বাই ছয় ষোলো দুই বাই তিন টাকা। উত্তর হবে মুনাফা হবে ষোলো দুই বাই তিন পার্সেন্ট। আট নম্বর অমিত পনেরো পার্সেন্ট হার চক্রবৃদ্ধির সুদের কিছু টাকা ব্যাংকে রাখলো। চক্রবৃদ্ধি সুদের পরিবর্তে আসল সুদের টাকা রাখলে দুই বছর পর সে চব্বিশশো টাকা সুদ পেত। দুই বছর পর সে সর্বমোট কত টাকা পেয়েছিল? পনেরো টাকা মুনাফা হয় এক বছরে, আসল যখন একশো টাকা, এক টাকায় মুনাফা হয় এক বছরে আসল একশো বাই পনেরো, চব্বিশশো টাকা মুনাফা হয় দুই বছরের একশো গুণন চব্বিশশো বাই পনেরো গুণন দুই আট হাজার টাকা। অমিত দুই বছর সর্বমোট টাকা পাবে আট হাজার যোগ চব্বিশশো সমান সমান দশ হাজার চারশো টাকা। উত্তর হবে দশ হাজার চারশো টাকা।
নয় নম্বরের নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। বাংলাদেশের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর প্রস্তাবিত বাজেটের মোট আকার কত? সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্পের নাম কি? তিস্তা সেচ প্রকল্প। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? পটুয়াখালী। চলমান টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের বাংলাদেশ তার প্রথম ম্যাচ শ্রীলঙ্কাকে কত উইকেটে পরাজিত করেছেন? দুই উইকেটে। বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস কত তারিখ? দশই জানুয়ারি। শেখ মুজিব আমার পিতা বইটি কার লেখা? শেখ হাসিনা। রাশিয়া মুদ্রার নাম কি? রুবল। বাংলাদেশ মিয়ানমার সীমান্ত কোন নদী অবস্থিত? নাফ নদী। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর এর নাম কি? আব্দুর রব তালুকদার। এমএস ওয়ার্ড ও উইন্ডো কমান্ড এর কিবোর্ড শর্টকাট কি লিখুন? উত্তর হবে কন্ট্রোল প্লাস জেড। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।